বাড়িতে ঢুকে ডাকাতির চেষ্টার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটে বুধবার রাতে জামালদহ পাইলাভাষা এলাকায়। জানা গেছে, ওই এলাকায় কৃষ্ণকান্ত সরকারের বাড়িতে ডাকাতির উদ্দেশ্যে ধারালো অস্ত্র নিয়ে প্রবেশ করে কিছু দুষ্কৃতী। পরিবারের সদস্যরা জানান, যেভাবে এসেছিল দুষ্কৃতীরা ডাকাত বলেই মনে হচ্ছে। এর আগেও বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছিল। যদিও পরিবারের এক সদস্যের বুদ্ধিমত্তায় দুষ্কৃতীদের ছক বানচাল হয়। পরবর্তীতে ডাকাত দলের পিছু ধাওয়া করলে সবাই পালিয়ে যায়। দুদিন আগেও জামালদহ বাজারে শিব মন্দিরে চুরির ঘটনা প্রকাশ্যে আসে। এবার ফের এক বাড়িতে ডাকাতির চেষ্টার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পাইলাভাষা এলাকায়।
ছিল ছাদের উপরে যখন উঠছে না, আমি তো তো মানে আগে যদি টের পেতাম তাহলে তো আমি চিল্লা হাল্লা করতাম, কিন্তু আমরা মহিলারা খুব আতঙ্ক হয়ে আছি।
হুম।
এর জন্য পুলিশ প্রশাসনের আমাদের খুব দরকার।
মানে আপনারা মানে ভয় পেয়েছিলেন কালকে না? মানে সেই সময় বাড়িতে কোনো পুরুষ মানুষ ছিল না?
হ্যাঁ, আমি খুব আতঙ্কিত। না, সেই সময় কোনো পুরুষ মানুষ ছিল না, আর ছেলেগুলো ছোট ছোট, সব টিউশন পড়তে যায়।
আচ্ছা, মানে আপনাদের চিৎকারই তারা পালিয়ে যায়।
হ্যাঁ,
কতজন ছিল কালকে গ্রুপের মধ্যে?
আমি তো সামনে দুইজনকে দেখছি, আবার ছেলেগুলো দেখছে রাস্তায় আরো দুইজন, আর ছাদের উপরে উঠছিল দুইজন, টোটালি ছয়জন ছিল।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম সাবিত্রী সরকার।
এই আটটা পৌনে নটা বাজে আমি আসতেছি আর কি বাড়িতে। তো মানে আমার পেছনে দুই তিনজন ছিল। তো এবারে একটা দাদা ছিল, আমাকে ডাকলো আর কি, বন্ধু হয়। তো আমি বললাম যে দাদা একসাথে যাই। আমি বললাম না, আমি বাড়ি ঢুকবো, মা ডাকতেছে, ফোন করতেছে, তো আমি একে আসতেছি। তো আমি ভাবছি ও বোধ হয়। আমি যখন গেটে এখানে দাঁড়িয়ে আছি, আমার পিছন দিকে দুই তিনজন দাঁড়িয়ে আছে। আবার ওইদিকে আমাদের ফার্মের পিছনে আরও কজন দাঁড়িয়ে ছিল, আমরা তো ওগুলো দেখিনি। তো আমি দেখি যে হাতের মধ্যে কী কী আছে, আমি তো দেখে নিয়ে ভয় পেয়েছি। ভয় হাতের মধ্যে কী জানি ভুজেরই ছিল।
মানে কী ছিল হাতের মধ্যে? হাজারি ছিল হাতের মধ্যে?
হ্যাঁ, বুঝাই ছিল। তো আমি যখন মানে মাকে বললাম যে গ্রিলটা খুলো, দরজা খুলে আমি ঢুকবো। আমি তো আবার চালাক একটু, এই জন্য আমি গ্রিলটা লাগাই দিছি। লাগাই দিয়ে এনে মানে লাগাই দিছি। লাগাই দেওয়ার পর আমি যখন এদিকে যাইতেছি, আমি যে মা দাঁড়াও আমি ইয়ে করি, সঙ্গে সঙ্গে আমি চিল্লিয়ে দিছি সবাই। ও দাঁড়াটা যে পিছনে ছিল ও তো এদিক দিয়ে আসছে, এখানে একজন দাঁড়ায় ছিল আমাদের কুয়ার পাটটার সামনে। তো আমরা কী করলাম ওই সময় এইদিকে মানে আমরা সবাই মিলে পিটেছি। তো পিটানোর পর আমি ওইদিকে গেছি, দেখি যে আমাদের ছাদের উপরে আবার দুইজন উঠেছিল, একজন লাফ দিছে, আরেকজন ইয়া করছে, সুপারি গেছে নামছে। নামপরে যখন ওইদিকে গেছি আমাকে কী কী দেখাইছে, আমি তো ভয় চটে সেই অবস্থা খারাপ দুজনের, আমাদের দুজনের।
মানে অস্ত্র শস্ত্র হাতে নিয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখেছিল।
দেখে দেখেছিল তোমাকে?
মানে এইদিকে আমাদের পুকুর পাশে আসছে জঙ্গলটায়, তো ওখানে গেছি আমরা দুজন মিলে পিটতে, জানি তো ওরকম আমরা মানে ঢুকছি, আমাকে দেখি যে এদিকে কেউ আসে নাকি।
হুম হুম। মোট মোট কজন ছিল?
মোটরা আর দশজনের বেশি ছিল।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম রোহন সরকার, এটা জামালদা পশ্চিমপাড়া শিববাড়ি এইদিকে।
এটা কোন জায়গা? মানে তোমার পায়ে কি হয়েছিল মানে?
আমার পায়ে পায়ে আমি যখন দৌড় দিয়েছিলাম ওই সময় কাটা গেছে আর কি।
আচ্ছা, ঠিক আছে। ঘটনা হয়েছে, আপনি কোথায় ছিলেন?
আমি তো কালকে রাত্রিবেলায় নটা নাগাদ দোকান বন্ধ করিনি, তখন দোকান বন্ধ করলো, ভাস্তা ফোন করলো যে বাড়িতে লোকজন ঢুকছে দুই তিনজন, তাড়াতাড়ি জেঠু আসো।
তারপর তো আমি দোকান কোনোরকম ওইভাবে রেখে চলে আসলাম। আসার পরে বাড়িতে শুনি যে বাইরে দুজন লোক উঠানে ছিল, একজন ছাদের উপরে উঠেছিল। তারপরে মা আবার দেখছে ছাদের মোবাইলের মধ্যে কেউ লাইট মারতেছে, তো চিল্লা হল্লা সবাই। তারপরে সুপারি গাছ পাশে সুপারি গাছ দিয়ে নেমে তো চলে গেল। কিছুক্ষণ পরে পুলিশ ক্যাম্প থেকে পুলিশ আসলো। আমরা তো রাত্রিতে সারা রাত্রি আতঙ্কের মধ্যে ছিলাম। প্রশাসন যদি এই ব্যাপারে একটু পদক্ষেপ করে জামালদহবাসী উপকৃত হবে। দিনের পর দিন একটার পর একটা ঘটনা ঘটছে, আমরা সবাই আতঙ্কিত।
তো মানে আপনাদের চেষ্টা কালকে মানে এটা মানে বানচাল হয়েছে বলতে গেলে।
হ্যাঁ, কালকে আমাদের পরিবারের সবাই সজাগ ছিল, বাড়িতে লোকজন ছিল, মানে শখটা বানচাল হয়ে গেছে আর কি, ওরা ঠিকঠাক।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণকান্ত সরকার। এর আগেও আমার বাড়িতে উনিশশো আটানব্বই সালে ডাকাতি হয় এবং আমাকে গুলি করে।
আপনি
এই পঁচিশ বছর পর আবার ওই একই রকম সেই ঘটনার পুনরাবৃত্তি।
মানে এটাকে আপনি চুরি বা না ডা- না ডাকাতি কি বলবেন এটাকে?
এটা ডাকাতির মতনই একটা মানে ছক কষে আসছিল। বাড়িতে এসে শুনলাম যখন ছয় সাতজন ছিল আর কি দাম।
আচ্ছা।
আজকে দিনের পর দিন জামালদয় চুরি, ডাকাতি, ছিনতাই, টোটো চুরি হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই মেখলিগঞ্জ প্রশাসন, বিশেষ করে পুলিশ ব্যবস্থা ভেঙে পড়েছে। দীর্ঘদিন এক বছর থেকে দেখছি জামালদয় যত চুরি ছিনতাই হচ্ছে তার একটা কিনারা করলো না। মেখলিগঞ্জে কি প্রশাসন বলতে কিছু নেই? প্রশাসন কি দেখছে? আজকে জামালদহ বাজারে এতগুলো চুরি হয়ে গেল, ডাকাতি হয়ে গেল, প্রশাসন একটার কিনারা করতে পারলো না। আরও একটা বিশেষ বিষয় বিষয় আমি বলতে চাই, জামালদহ বাজারে আমার মনে হয় পুলিশের সঙ্গে কোনো সাট আছে, নালে দিনের পর দিন এভাবে চুরি হয়ে যাচ্ছে, পুলিশ প্রশাসন কি কিছুই দেখছে না? আমরা কোথায় বাস করছি? আজকে পশ্চিমবঙ্গ বলে এত এগিয়ে, এই কি তার নমুনা? জামালদহে কি কোনো প্রশাসন নেই? আজকে প্রত্যেক হাটে সবজি বাজারে মোবাইল চুরি হয়ে যাচ্ছে, ছিনতাই হয়ে যাচ্ছে। প্রশাসনকে বারবার বলা হচ্ছে, এখানকার যে ফাঁড়ির ইনচার্জ আছে ওনাকে বারবার মৌখিকভাবে বলা হয়, কিন্তু কোনো প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না। মেখলিগঞ্জ প্রশাসনের কি এগুলো নলেজে নেই? এনারা কি দেখছে না? আজকে জামালদহ বাজারে আমরা কোথায় বাস করছি? পশ্চিমবঙ্গ নাকি অনেক এগিয়ে, এই কি তার নমুনা?
আপনার নাম?
আমি আপনাদের মাধ্যমে বক্তব্য রাখতে চাই যে মেখলিগঞ্জ প্রশাসন দেখুন, আপনারা ব্যবস্থা নিন, না হলে আমরা গণ আন্দোলন করতে বাধ্য হব।
আপনার নাম?
পরিমল ঘোষ, জামালদহ।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।
এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.